4 বছর।
4 বছর বয়স।
হুম।
কি কি সমস্যা ছিল বলুন তো?
সমস্যা, হাঁটতে পারে না, কথা বলতে পারে না,
আর হাঁটতে পারে না, কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
এর আগে কয়বার দেখছিলাম বাচ্চাকে?
একবার।
একবার। কতদিন ওষুধ খেয়েছে?
2 মাস।
2 মাস ওষুধ খেয়েছে। আগে কি সমস্যা ছিল আর এখন কি সমস্যা মনে করতেছেন?
আগে স্যার জন্মের পর থেকেই ও মানে হাঁটা চলা, কথা, কান্না কোনো কিছুই পারে না।
আচ্ছা, এখন
তো এখন 2 মাস ধরে চিকিৎসার পর থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, মানে কথা বলার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু ভিতর থেকে আসে না।
কিছুটা পরিবর্তন হয়েছে। কথা বলার জন্য চেষ্টা করে, ভিতর থেকে আসে না। আর হাঁটতো আগে তো হাঁটতে দাঁড়াইতে পারতো না, এখন কি অবস্থা?
না, এখনো দাঁড়াতে পারে না। এখন আগে থেকে একটু বসতে পারে, আগে বসালেই সাথে সাথে উঠে যেত,
এখন আগে থেকে একটু বসতে পারে।
হ্যাঁ,
আর তো মানে আর বেশি একটা ইমপ্রুভ হয়নি।
না,
আগে বসা থেকে একটু উঠতে পারে আর কথা একটু ক্লিয়ার হয়েছে, এর বেশি কিছু না।
একটু আগে থেকে।
আর ধরে দাঁড়া করালে জুতা পরাচ্ছেন কতদিন ডিভাইস?
2 মাস।
2 মাস। ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখি দাঁড়া করান তো।
হ্যাঁ,
আগে একেবারে পারতাম, এখন একটু একটু পারে, তাই না?
হ্যাঁ,
ধরে হাঁটালে কি হাঁটে কিছুটা?
দৌড়ে হাঁটালে বাসায় হাঁটে, মানে ওর সাথে কথা বলতে হয় যে এই তুই মানে বললে
ধরে হাঁটালে হাঁটে, কথা বলতে হয়। ধরে হাঁটালে হাঁটে কিছুটা, তাই না?
কিন্তু জার্নি করে আসছে তো একটু মানে বেশি।
ঠিক আছে, সিপির বাচ্চা আগে থেকে কিছুটা ইমপ্রুভ। যেটা হয় সবসময় যে হচ্ছে যে পা শক্ত থাকে, আগে পা আরো শক্ত ছিল না, স্পাস্টিক সিপি,
হ্যাঁ, পা শক্ত ছিল, পা উঠতে আপনার স্যার উপরে তুললে খালি পা করতো অটোমেটিক।
এখন তো আলহামদুলিল্লাহ কমছে।
না, এখন কমছে অনেকটা।
এখন কমছে। পায়ে যে টাইটনেসটা ছিল, ইকুইনাস ডিফর্মিটি ছিল, সেটা অনেকটা কারেকশন হয়ে আসছে। বাচ্চা একেবারে আগে দাঁড়াতে পারতো না, এখন কিছু কিছু দাঁড়ায়, কথা কিছুটা ক্লিয়ার হয়েছে, তাই তো?
কিছুটা। হ্যাঁ
আর এমআরআই রিপোর্টটা খারাপ ছিল, এমআরআই করছিলাম না ওর?
স্যার, এমআরআই করাইছি, কিন্তু আমি রিপোর্টটা এখনো পর্যন্ত নিতেই পাইনি, বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে। আর বাসা কোথায় আপনার?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে, বাচ্চাকে এক্সরে করানো হয়েছে।
এক্সরে করানো হয়েছে।
বাচ্চা হচ্ছে কি রেগুলার ওষুধ চলবে, ব্যায়াম চলবে আর জুতা, ঠিক আছে? তো হচ্ছে এই সিপি বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মাল্টি ফাংশনাল স্কিল মেনটেন করতে হয়। শুধুমাত্র ডিভাইস পড়ায় কিছু হবে না, শুধুমাত্র ফিজিওথেরাপিতেও কিছু হবে না, যখন যেটা লাগবে। কি খিচুড়ি ছিল আগে?
হ্যাঁ, আগে অনেক ছিল কিছু।
আগে খিচুড়ি ছিল, খিচুড়ির ওষুধটা খাচ্ছে, এখন তো খিচুড়ি কন্ট্রোলে, এখন আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
এনএসইউতে ভর্তি ছিলাম, এখন কন্ট্রোল আছে।
সো অনেকগুলি মাল্টি মডালিটিস অফ ট্রিটমেন্ট যখন কম্বিনেশন করা হয় তখন হচ্ছে কি সিপি বাচ্চাদের কিছুটা কিছুটা ইমপ্রুভ করা পসিবল। এই বাচ্চার ক্ষেত্রে যেমন আগে একেবারে দাঁড়াতে পারতো না, এখন একটু একটু দাঁড়ায়, আগের থেকে কত সামান্য ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, তো এখানে হাল ছাড়া কিছু নাই, এটা হচ্ছে রেগুলার প্রসেস, খুব স্লো ইমপ্রুভমেন্ট হয় বাচ্চার, কিন্তু রেগুলার রেগুলার হচ্ছে গিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে।
বাচ্চা পর্যন্ত হাল ছাড়বো না,
জি
বাচ্চা পর্যন্ত হাল ছাড়বো না।
না ইনশাল্লাহ, ঠিক আছে। যেমন 2 মাস পরে আসলেন, এখন হয়তো বা 3 মাস 4 মাস 6 মাস পর পর ফলো আপ, ঠিক আছে? ওষুধের ডোজটা হয়তো একটু বাড়বে কমবে, কিছুটা কন্ট্রোলে থাকবে।
মানে চিকিৎসা করার পরে সম্পূর্ণ মানে কিছুটা চলা তো আলহামদুলিল্লাহ হবে, মানে
এটা হচ্ছে গিয়ে এখনো বলা যাচ্ছে না, কিছু কিছু বাচ্চা অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়, কিছু কিছু বাচ্চা কম হয়, কার কতটুকু হবে সেটা বলার কোনো সুযোগ নেই। কিন্তু হচ্ছে ব্যায়াম, জুতা সবকিছু যদি মেনটেন করা হয়, কিছুটা যদি হচ্ছে যে প্রত্যেকটা জয়েন্ট মেইন ফাংশন যেটা সিপি বাচ্চার, যে প্রত্যেকটা জয়েন্টের মধ্যে কোনো জয়েন্ট যেন শক্ত না হয়।
স্যার ব্যায়াম কিভাবে করা হয়ে গেল?
ওর যেমন হাত নরম আছে, তাহলে ওখানে হাতে করার কোনো লাভ নেই।
হ্যাঁ,
এখন পা যেটা শক্ত, এই এভাবে করে, হ্যাঁ, এই প্রত্যেকটা জয়েন্ট নাড়াই দিতে হবে, এই 1 2 3 4 5 6 7 8 9 10।
জায়গাটা আবার
আবার হাঁটুটা চাম দিয়ে ধরে রাখতে হবে 10 সেকেন্ড, আবার ভাঁজ করে দিতে হবে। হিপ জয়েন্টটাও সেরকম, প্রত্যেকটা জয়েন্ট নাড়ায় দিতে হবে। এবং হাত পায়ে যে জয়েন্ট গুলো সেগুলো হচ্ছে কিছু কিছু মুভমেন্ট করা দিতে হবে যেন স্টিফ না হয়ে যায়, শক্ত না হয়ে যায়।
মানে স্যার আগে যখন করতাম না তখন এগুলি যে ব্যায়ামগুলি দিত, মানে পাটা সোজা করে শোয়াইয়া এভাবে, তারপরে এগুলি
জি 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 সময় এই এভাবে করে, হ্যাঁ, এভাবে করে, এভাবে করে এই ভাঁজ করে ধরে রাখবেন। হ্যাঁ, আর জুতা পরাচ্ছেন কতক্ষণ ধরে?
ওগুলি কি করাবো? জুতা স্যার পরে অনেকক্ষণ হই, আবার কিছুটা রেস্ট রাখি
মিনিমাম 4 ঘন্টা থেকে 5 ঘন্টার মতো জুতা পরা রাখবেন।
একটা না।
জি, ঠিক আছে, নাহলে হাত পা আবার শক্ত হয়ে যাবে পায়ে। সিপি বাচ্চা হচ্ছে, জি হ্যাঁ বলে দিন।
এখন স্যার এই যে রিপোর্টটা কি নিবেন?
তো হচ্ছে গিয়ে সবকিছুই করতে হবে, ফিজিওথেরাপি, রিভাইভ, ওষুধ সবকিছু একসাথে কম্বিনেশনে চলবে। আর মেইন ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে এসব বাচ্চা যাতে খিঁচুনির প্রবলেম থাকে ওদের যেন হচ্ছে গিয়ে খিঁচুনিটা কন্ট্রোল থাকে। হ্যাঁ, খিঁচুনিটা যদি আবার ফার্দার উঠে তাহলে কিন্তু বাচ্চা আবার খারাপ হয়ে যাবে বেশি। ঠিক আছে।